বলুন, এক মিনিট বলুন।
জয় জগন্নাথ। আজ জগন্নাথ দেবের স্নান যাত্রা মহামহোৎসব পালন করা হচ্ছে ইস্কনের শাখা কেন্দ্র জগন্নাথ মন্দিরে এবং এখানে ভোর সাড়ে চারটা থেকে বিভিন্ন অনুষ্ঠান চলছে, মহা অভিষেক পর্ব চলছে। দেশ বিদেশের হাজার হাজার ভক্তবৃন্দ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই এই স্নান যাত্রায় অংশ করার গ্রহণ করার জন্য সুযোগ পাচ্ছেন এবং কথিত আছে তারপরে তিনি লোকচক্ষুর অন্তরালে চলে যাবেন। পুনরায় সাতই জুলাই তার এখান থেকে রথযাত্রা শুরু হবে। পাঁচ কিলোমিটার অতিক্রম করে মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে যাবেন, সেখানে অস্থায়ী মাসির বাড়িতে অবস্থান করবেন। এই অবস্থানকালীন সেখানে বিভিন্ন কার্যক্রম অংশগ্রহণ করা হয়েছে এবং বিভিন্ন প্রোগ্রাম চলবে। পুনরায় পনেরোই জুলাই আবার ফিরে আসবেন রাজাপুর জগন্নাথ মন্দিরে। সারা বিশ্বের মানুষ এই দিনে রথের রশি ধরার সুযোগ পাবেন এবং কথিত আছে রথে রথারূঢ় ভগবানকে দর্শন করলে তার আর পুনর্জন্ম হয় না। রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। সেই বিশ্বাস ভক্তি নিয়ে যুগ যুগান্ত ধরে চলে আসছে এই অনুষ্ঠান। যারা আসেননি তাদের সকলকে এই রথযাত্রার অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।